হ্যালো গাইস, গুড মর্নিং। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার welcome. তো সকাল সকাল স্নান সেরে চলে এসেছি। তো স্নান সেরে এসে ব্লগটা স্টার্ট করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আজ হচ্ছে বৈশাখ মাসের মঙ্গলবারের মা মঙ্গলচণ্ডীর পুজোগুলো আজ থেকে শুরু হলো। তো আমি এখন মায়ের সঙ্গে যাচ্ছি মন্দিরে। আর প্রত্যেক বছর মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো দেয়। তো এখানে মা লাল পাড়ে গেরুয়া শাড়ি পরে যাচ্ছে। তো আমি মাকে বলছি তোমাকে এই শাড়িটা পরে ভীষণই ভালো লাগছে। তো যাই হোক, এই কথাবার্তা বলতে বলতে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। আর মন্দিরটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়। তো মন্দিরে এসে মা এখানে পুজোতে বসে পড়েছে। তো এখন দিচ্ছে অঞ্জলি, আর আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো প্রত্যেক বছরই আমি মায়ের সাথে মন্দিরে আসি। তো যাই হোক, বৈশাখ মাসের প্রত্যেকটা মঙ্গলবারই মা আসবে মন্দিরে পুজো দিতে, আর আমিও আসবো। তো যাই হোক, এখন পুজো হচ্ছে, চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস, মন্দির থেকে বাড়ি চলে এলাম। আর গরম কেমন পড়েছে বলো? সাংঘাতিক গরম পড়েছে আমাদের এখানে, তো ভীষণই গরম, মানে গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি। তো এখন খাবো হচ্ছে আলু ভাজা আর লুচি। এই দেখো আলু ভাজা আর লুচি নিয়ে বসে পড়েছি। তো এটা হচ্ছে সকালের টিফিন। তো আজকে মা সারাদিন রুটি মিষ্টি এই সমস্ত জিনিস খেয়ে থাকবে। তো আমরা নিরামিষ ভাত খাবো। তো সকালের টিফিনে এখন লুচি আর আলু ভাজা খাচ্ছি।
বৈশাখ মাসের মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো আজ থেকে শুরু হয়ে গেল। তো আমি গেলাম আজ মায়ের সঙ্গে মন্দিরে, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আমি আলু ভাজা লুচি খেতে থাকি, আর তোমরা আমার ব্লগটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।